Hello beautiful people, Assalamualaikum. Welcome back to my channel. চলে আসলাম আরেকটি বিউটিফুল ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি নাদিরার বাসায়। নাদিরার বাসায় যাওয়াটা আমাদের অনেক দিনের ইচ্ছা এবং আজকে ফাইনালি তার বাসায় যাচ্ছি এবং সে অনেক যত্ন করে আমাদেরকে দাওয়াত দিয়েছে এবং সেই দাওয়াতেই আমরা যাচ্ছি আসলে। আর তার বাসাটা অনেক সুন্দর, বাসার এরিয়াটা দেখে আমার মনটা ভালো হয়ে গিয়েছে। আর বাসায় ঢুকে তার এত সুন্দর আয়োজন দেখে, oh my God, so beautiful. নাদিরাকে আসলে নতুন করে ইন্ট্রোডিউস করে দেওয়ার কিছু নাই। She is a genius. সে হলো Shaateeর ডিজাইনার, ওনার এবং আমরা তার বন্ধু, তার মডেল, তার কি বলবো, ক্রেতা। ইয়েস, তার বাসায় ঢুকে তো ভালো লেগেছেই। আমরা সবাই যখন বাসা ঘুরে ঘুরে দেখছিলাম, সেও এক্সপ্লেইন করছিল এভরিথিং। আর শুধু আমরা না, তার নেবাররাও এসেছিলো, তাদের সাথে আমরা পরিচিত হয়েছি এবং খুব ভালো সময় কাটছিল। বিকেল থেকেই আমরা সেখানে ছিলাম। আর কি বলবো, তার ব্যাকইয়ার্ডে ঢুকে তো অন্যরকম চমক লেগেছে। এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ব্যাকইয়ার্ড, সবারই পছন্দের হয়। আমার তো দেখেই মন ভরে গিয়েছে। তো সেখানেও আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর সেখানে বসে গল্প এত বেশি মশগুল হয়ে গিয়েছিলাম, গল্প করতেই মন চাইছিল। সেখানে ওয়েদার, সবাই, এনভায়রনমেন্ট এত সুন্দর ছিল, মানে সত্যি সুন্দর সময় কাটাচ্ছিলাম।
আর খাবারের আয়োজন সেটা কি বলবো, বাংলাদেশি সে Chinese beef chilli, fried chicken, তারপরে চিকেন হোয়াইট চিকেন গ্রেভি, আর ছিল ফ্রাইড রাইস আর টমিয়াম স্যুপ। ইয়াম, এত মজা হয়েছিল সবগুলো খাবার। আর ফাইন ডাইনিংয়ে যেভাবে আমরা বসে খাই একদম ওরকমই অ্যারেঞ্জমেন্ট করেছে নাদিরা। It was feel really special, it was really fun. এবং এটা গার্লসরা আমরা সবাই মিলে ওইখানে বসে আড্ডা দিচ্ছিলাম, ভাইরাও ছিল, ভাইরা ভাইদের মতো আড্ডা দিচ্ছিলেন। So it was really really fun. আমরা সবাই খুব বেশি এনজয় করেছি ওই মোমেন্টটা। আর সেটার জন্য নাদিরাকে অনেক অনেক বেশি স্পেশাল thanks যে এত সুন্দর স্পেশাল ট্রিট করানোর জন্য আমাদেরকে। Thank you Nadira, thank you so much for this beautiful arrangement. তারপর তো খেতে খেতে গল্প আড্ডার শেষ নেই। সেই মজার মজার এক একটা কথা, সবারই ছোটোবেলার কিছু কথা বা বড় হয়ে এখানে আসার পরে নতুনভাবে কীভাবে সেটেলমেন্ট হয়েছে, কে কীভাবে কখন থেকে চিনছি, সব আমাদের যেরকম মানে মেয়েদের গল্প থাকে সবগুলোই সবসময় এনজয় করি আসলে আমি এটা। আর এই মাসে তো বার্থডের বন্যা বয়ে যাচ্ছে, মানে লাস্ট মান্থ থেকেই বার্থডে বার্থডে বার্থডে, মাশাআল্লাহ সবারই বার্থডেগুলো কাছাকাছি হওয়াতে সেলিব্রেশনগুলো আমরা একের পর এক করেই যাচ্ছিলাম। আর সেদিনের আমরা নাদিরার বার্থডে সেলিব্রেট করছি, পাশাপাশি যারা বার্থডে মান্থের ভিতরে পড়েছে তারা কিন্তু একসাথে বসে কেকটা কেটেছিল। আর কেকগুলো it was really really delicious. আর এই যে সিলভিয়াও চলে এসেছে, আর সিলভিয়া নাদিরার বার্থডে মান্থ, তো তারা একসাথে দাঁড়িয়ে কেকটা কাটবে। আর এখন সবাই আমরা বার্থডে সং গাবো once again, it was really fun.
এই মোমেন্টটাকে ক্যাপচার করি। এই বসবো একসাথে আসো ভিডিও, সমস্যা নেই।
Okay, 1, 2, 3.
দুই birthday girl.
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday to Nadira.
Happy birthday dear to us.
এই ফার্স্ট টাইম গান গাওয়া লাগলো না।
খারাপ মানুষগুলো, এটা গানও গায় না। হিংসা হিংসা হিংসুটা, হিংসুটা, সব হিংসুটা।
যাক বলে যাক বলে যাক, কে আছে পিছনে তো জানি না।
এটা মুস পুরো বেরোনোটা ন্যাচারাল।
মিজান,
একটুখানি নিয়ে তো খাওয়া।
উপস।
মিজান।
মজা, অনেক মজা।
Oh, you took the worst part.
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
আমি ফারহান আপুকে দিব, এটা পুরোটা খায় রাখবে।
এই আমি দিতাম, আমি দিতাম।
যদি হয় সুজন তেঁতুল পাতায় নয় জনের মতো, যদি হয় সুজন একটা পাতলা স্লাইসের 3, 4, 5, 6।
সবার হয়ে গেছে।
অনেক মজা কেকটা।
কেক খাইয়েই শেষ নয়, এখানে তো গুডি ব্যাগেরও আয়োজন রয়েছে। আর নাদিরা এত সুন্দর গুডি ব্যাগগুলো প্যাক করেছে, দেখেই সুন্দর লাগছিল। আর গুডি ব্যাগটা আমরা খুলেও দেখেছি ইনস্ট্যান্ট। তো এখানে শারমিন আমাকে খুলে দেখাচ্ছিল কি আছে। এটা রিয়েলি থটফুল যে এত সুন্দর একটা আয়োজনের পরে আবার গুডি ব্যাগও দিয়েছে। আর নাদিরা সবসময় খুব আর্টিস্টিক মাইন্ডের একটা মেয়ে। সে খুব সব, যেহেতু সে ডিজাইনার, সে অনেক কিছু সুন্দর সুন্দর ডিজাইন করে এবং সে চিন্তাও করে অনেক সুন্দর করে সব কিছু কীভাবে অর্গানাইজ করে করা যায়। অ্যান্ড তার সব কিছুই timing, everything is really perfect.
কি চেনটা হইতেছে আমাদের থিমের সাথে ম্যাচ ছিল।
I see that.
এটা কি তুমি মানে কাস্টমাইজ অর্ডার করছো?
গুডি ব্যাগগুলো এত সুন্দর ছিল, wow, really.
Oh, candle. Very nice. How's it? Good. তোরটা খুল, সেম জিনিসই থাকবে I think.
আমার একটু স্পেশাল আছে, এটা হচ্ছে আমার ক্যান্ডেলটা হচ্ছে ডায়মন্ড ওয়াক্স দিয়ে করা।
Wow, very nice.
হচ্ছে এটা।
Very nice. Smell কর।
You see the color, right? That's diamond color.
Very nice color. Yeah, it is.
You know, right?
Uh-huh.
আর এখন হয়েছে আমাদের ফাইনালি ফটো সেশন করার টাইম। নাদিরাও এতক্ষণ বিজি ছিল আমাদেরকে নিয়ে, আমাদেরকে খুব সুন্দর করে সে সব কিছু পরিবেশন করছিল। আর এখন যখন সব কিছু ডান হলো, আর আমরা এখন ছবি তুলছি। আর তার সেইতে বসে আমরা গল্পই মেতেছিলাম। যিনি ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলেন রাশিদ ভাই, উনি তো খুব সুন্দর কিছু মুহূর্ত আমাদের ক্যাপচার করেছেন। Thank you so much for that. It was really nice যে উনি খুব সুন্দর করে আমাদের ছবি তুলে দিয়েছেন রাশিদ ভাই। আর আমরা এখানে বসে ছবি তোলার পাশাপাশি কিন্তু গল্পও করছিলাম অনেক বেশি।
আর এখন আসছি the grand finale, সাথীর ডিজাইনারের বাসায় এসেছি। আর সাথীর কালেকশন দেখবো না সেটা কি হয়? আমরা কিন্তু কালেকশন নিয়ে একদম ঢুকে পড়েছি। তার খুব সুন্দর একটি বাসার ভিতরে একটি কর্নার আছে যেখানে খুব সুন্দর করে সাথীর ডিজাইন করা সব শাড়ি, ড্রেস, ব্লাউজ এভরিথিং গুছানো আছে। নতুন নতুন কালেকশনও এসেছিলো, সেগুলো আমাদেরকে খুলে দেখালো। ওই মোমেন্টটাতে আমরা আসলে খুব রিল্যাক্স ছিলাম আর বসে এত সুন্দর করে সব কিছু মানে উপভোগ করছিলাম। আর তার ডিজাইন করা প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। সাথীর যারা শাড়ি পরেছেন তারা তো জানেন, আর যারা এখনও নেননি আপনারা প্লিজ সাথীর পেজে যান আর সেখান থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো এখনই আপনাদের ক্লোজেটের ভিতরে সংরক্ষণ করে রাখুন। এগুলো সত্যি এক একটা হিডেন জ্যামস, যেগুলো আপনারা যখনই নিয়ে পড়বেন আপনারা বলবেন তখনই যে ইয়েস it is.
এই সুযোগে আমরা সাথীর শাড়ি পরা যেই মডেলিং করেছিলাম সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন তো ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে খুব ভালো ভালো কালেকশনের উপরে।
আমি ব্লগ করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছি, বাট নাদিরা তার গিফট দেওয়া বন্ধ করছিল না। কি করবো বলুন তো, মানে তার জুয়েলারি বক্স খুলে ওপেন করে বলছে যার যেটা ভাল লাগে নিয়ে নাও। এটা কোনো কথা? <laughs> শুধু তাই নয়, সবাইকে সাথীর পেজ থেকে তৈরি করা, নিজের হাতে ডিজাইন করা থ্রি পিসও দিয়েছে সবাইকে, ইচ অ্যান্ড এভরিওয়ানকে। It was really nice. Please সবাই ভালো থাকবেন আর আমার ব্লগটা কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।